Tiger Zinga, tiger Zinga.
ডিসেম্বরের শেষ দিন, আরও একটা বছর পার। ফোনের গ্যালারি থেকে এবারও ডিলিট করা হলো না একগাদা ছবি। ফোনের ক্যালেন্ডারে যোগ হলো একগাদা নতুন দিনক্ষণ। পুরনো দিনের হিসেব ফুরিয়ে গেলেও মুছে ফেলা হয়নি সেসব দিন, না ফোন থেকে না মন থেকে। একটা বছরে আমি নিজে কতটা পুরনো হয়েছি জানি না, তবে নতুন করে অনেক কিছু শিখেছি, বুঝেছি, জেনেছি, আরও একটু বেশি চিনেছি নিজেকে। আমার চাওয়া পাওয়ার ঘাটতি নেই, কমতি নেই, ক্ষয় নেই। পাতা ঝরে যাওয়ার মরশুমের সাথে কিছু অপূর্ণ ইচ্ছে ঝরে গেলেও অটুট মনোবল আজও অক্ষত। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দু হাজার চব্বিশের শেষ ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ভিডিওতে দেখতে পারবেন গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য, কারণ হাজব্যান্ডের খুব ইচ্ছা হলো আজকে একটু মাছ ধরতে যাবে। আর মাছ ধরতে গেলে সব থেকে ভালো একটা জায়গা হচ্ছে মিঠাখাড়ি। মিঠাখাড়িতেই সবাই যায় মাছ ধরতে। আর যেতে যেতে সব জায়গার একটু প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ভাবছি যে আমার দেড় বছর হলো ইউটিউব চ্যানেল আমি খুলেছি, দেড় বছরের জার্নিটা আমার কেমন ছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো ব্যক্তি বা মানুষ যখন নতুন কাজ আরম্ভ করে তখন অজান্তে কোনো না কোনো ভুল ত্রুটি হয়েই থাকে। সেটা হয়তো আমার দ্বারাও হয়েছে। তার জন্য আমার পরিবারের সমস্ত সদস্যদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম দু হাজার তেইশ ষোলোই মার্চ। আর এই ইউটিউব চ্যানেলটা খোলাটা আমার পক্ষে অসম্ভব ছিল। আমার এই দেড় বছরের জার্নিটা আমার কাছে খুবই সহজ ছিল না, বলতে পারেন ভীষণ কঠিন একটা জার্নি। দেড় বছরের জার্নিতে বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছিল আমার অসুস্থতা। একটা সময় আমার সময় কাটতো না, হাজব্যান্ড ডিউটি চলে যেত, মেয়ে স্কুলে। সারাটা দিন একা একা আজে বাজে চিন্তা করতাম, কেন আমি বেডে আছি, কেন আমি হাঁটতে পারি না, কেন আমি আগের মতন হতে পারি না। তারপর হয়ে গেল ডিপ্রেশন। ডিপ্রেশনের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য খুলে দিল ইউটিউব চ্যানেল, যে তুমি সারাদিন ব্যস্ত থাকো, আজে বাজে চিন্তা আসবে না। কিন্তু ইউটিউব চ্যানেলটা চালাতে গিয়ে আমি বহুবার অসুস্থ হয়ে পড়তাম।
কোনো কোনো সময় দুজনে আলোচনা করতাম, তাহলে চলো ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিই। তারপরে একদিন বাদে চিন্তা করতাম যে আমি সেই আগের মতন বাড়িতে একা একা বসে থাকবো, আবার সেই আজে বাজে চিন্তা করব, ঠিক আছে ছাড়ো, একটু লেটে ছাড়বো, কিন্তু ইউটিউব চ্যানেলটা বন্ধ করব না। এই চ্যানেলের মাধ্যমে আমি অনেক কিছু পেয়েছি। এত ভালোবাসা আপনারা দিয়েছেন, আশীর্বাদ করেন, আমার খোঁজ খবর রাখেন, এগুলোই আমার কাছে সবথেকে বড় পাওনা। দু হাজার চব্বিশ সালটা আমার কাছে অনেক ভালো একটা বছর গেছে। আবার আমার শারীরিক অসুস্থতা দিক থেকে দেখতে গেলে খুব খারাপ একটা সময় গেছে। আপনারা সকলে আশীর্বাদ করবেন দু হাজার পঁচিশ সালটা যেন আমাদের কাছে অনেক ভালো একটা বছর হয়। আমার ব্লগের মাধ্যমে আপনাদের অনেক কমেন্ট আমি পড়ি যে তোমাকে আমরা ব্লগে দেখি না, তুমি কেন আসতে চাও না। তার একটাই কারণ আমার অসুস্থতা। কিছু কিছু কমেন্ট আসে যে ভিডিও কে শ্যুট করে। ভিডিওটা এই দেড় বছর আমার হাজব্যান্ডই শ্যুট করছে। ভবিষ্যতে যদি ইউটিউব চ্যানেলটা আমি রাখি তাহলে সেটাও আমার হাজব্যান্ড শ্যুট করবে। আর ভিডিওটা এডিটিং করা পুরোটাই আমার করতে হয়।
দাদা মাছ আছে? মাছ আছে?
हाँ मजा अच्छी।
মজা আছে না মাছ আছে? धूप कम, बहुत ज़्यादा धूप है।
वो डंडा लेके आना, स्टिक लेके आना, स्टिक स्टिक।
क्या से छिप क्या करना है?
इधर बीच हम लोग बीच में खड़ा करके ना अच्छा रिकॉर्डिंग हो जाता था। यहाँ बीच में डंडा
হ্যাঁ, এইটা হলো মিঠাখাড়ি। আমরা আজকে আসছি মিঠাখাড়িতে মাছ ধরার উদ্দেশ্যে।
চব্বিশ সালটা ঠিকই আমি শারীরিক অসুস্থতায় ভুগছি বা ভুগেছি, কিন্তু তা সত্ত্বেও আমার জীবনে এমন এক একজন মানুষ আমি পেয়েছি যে প্রিয় মানুষগুলো প্রতিদিনই আমাকে ফোনে যোগাযোগ করে আমার খবরাখবর নিচ্ছে। এবং এমনও কিছু কিছু দাদা ভাইদের পেয়েছি যারা বিদেশে থাকেন এবং ওনারাও আমার জন্য খুবই চিন্তা করেন। আজকে আমি ভাবি আজকে এই চ্যানেলটা না থাকলে আমাকে আজ কেউ চিনতে পারতো না। একটা সময় আমি আমার হাজব্যান্ডকে বলতাম যে আমার স্কুল থেকে কলেজ লাইফে যত সার্টিফিকেট আছে ওগুলো জ্বালিয়ে দাও, কারণ আমার ডান হাতটাও খারাপ হয়ে গেছে, আমি সিগনেচারও করতে পারি না, আমার পড়াশোনার কোনো মূল্যই নেই। চম্পা নামটা যেভাবে মুছে গেছিল, ভেবেছিলাম এই চম্পা নামে হয়তো কেউ আমাকে আর কোনো দিন চিনবে না। বর্তমানে এই চম্পা নামে সকলে আমাকে চেনে, আমার খুব আনন্দ হয়।
मिलता है भाई मच्छी? हाँ, क्या क्या मच्छी है? हाँ हाँ,
दाढ़ी मच्छर।
दाढ़ी और पुट्टी।
अभी धूप अभी सूखा नहीं, तो पास का वेट करो पास।
पुट्टी आया, पुट्टी। फिर कैसा কেমন লাগছে কেমন? हाँ, बढ़िया।
बढ़िया लगता
जगह कैसे लग रहा है?
है, भी बढ़िया।
আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে Andaman এর দ্বীপগুলো বা Andaman কে আমার ব্লগের মাধ্যমেই আপনাদের কাছে পৌঁছে দেব। বাঙালি গ্রাম, বাঙালিদের জীবনযাত্রা, সেটা আমি শেয়ার করতে পারছি না, কারণ আমার হাজব্যান্ড সরকারি চাকরি করে, ডিউটি করতে করতে সময় বের করে এই ভিডিওগুলো শ্যুট করে আমাকে এনে দেয়। Andaman এ স্কুলের দু মাসের ছুটি পড়ে মে জুন, কিন্তু ওই সময়টা আবহাওয়াটা ভীষণ খারাপ থাকে। প্রতি বছর দু মাসের ছুটিতে বেরিয়ে যাই আমি ট্রিটমেন্টের জন্য। তারপরে যতটুকু টাইম থাকে সেই টাইমটা ওয়েদারটা এত খারাপ হয়ে যায়, প্রচুর বৃষ্টি শুরু হয়, ইন্টার আইল্যান্ডে যেতে পারে না। তার জন্য পোর্ট ব্লেয়ারে মানে শ্রী বিজয়পুরমের গ্রামগুলো ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে আছে বিরক্ত হন যে এই গ্রামগঞ্জের ভিডিও আর ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কারণ চ্যানেলটা যদি বাঁচিয়ে রাখতে চাই তাহলে আমার পোস্ট করতেই হবে।
আজকে আমার কথাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সমস্ত জায়গাগুলো তেমনভাবে বর্ণনা করলাম না, এই জায়গাগুলো আমার ব্লগে আপনারা বহুবার দেখেছেন। মাছ ধরার ছবিগুলো শ্যুট করা হয়নি, তার জন্য আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না। বেশ কয়েকটা মাছ পেয়েছে। আমাদের বাড়ির পাশের একটা দাদাকে নিয়ে গেছিল, দাদা বাঙালি নন, দাদা তেলুগু। যে মাছগুলো পেয়েছে এই যে হচ্ছে সব মাছ, এখানে নানান ধরনের মাছ আছে। আমাদের Andaman এ খাড়িতে এবং নালাতে যে সমস্ত মাছ পাওয়া যায়।
हम लोग कैसे जाता पता तो चलेगा। মাছ ধরা হয়ে গেছে আমাদের, আমরা এখন বাড়ির দিকে রওনা।
ভগবান এবং আপনাদের আশীর্বাদে আমি বেঁচে থাকলে বা সুস্থ থাকলে অবশ্যই Andaman টা আমার ব্লগের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। অনেকে আছেন যাদের অনেক বয়স হয়ে গেছেন, ওনারা আমার ব্লগের মাধ্যমেই Andaman টা দেখতে চান, আর সেটাই যেন আমি করতে পারি। আজ হয়তো এই ব্লগটা দেখার সময় অনেকে বিরক্ত হতে পারেন যে আমার গল্প কেন আপনারা শুনবেন, কারণ আমি মনে করি আমি এখন আপনাদেরই একজন পরিবারের সদস্য। কারণ আমার জন্য আপনারা কোনোদিনও ভালো ছাড়া খারাপ চিন্তা করেননি, নিঃস্বার্থের মতন আমার পাশে রয়েছেন, যার জন্য আজকে আমাকে সবাই চেনে। কোনো ব্লগে আপনারা বুঝতে পারেন না যে আমার শরীরটা কেমন থাকে এবং আমি বলিও না, কিন্তু আজ মনে হলো যে আপনাদের সঙ্গে অনেক কথা বলি। আজকের কথার মধ্যে কোনো কিছু ভুল হলে প্লিজ ক্ষমা করবেন। নতুন বছরে আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আগাম শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম এবং আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সকল পরিবারকে নিয়ে আপনারা সবাই এই নতুন বছরে আনন্দে জীবনটা কাটুক, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।